আসসালামু আলাইকুম। দূরের কিংবা কাছের যে যেখান থেকে দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দুধ সেমাইটা আমরা অনেকেই অনেকভাবে রান্না করে থাকি, তবে এই বার্মিচিলি দিয়ে দুধ সেমাইটা অনেক বেশি মজার আর অনেক বেশি ক্রিমি হয়। অনেকেই আছেন লাচ্ছা সেমাইটা তেমন পছন্দ করেন না, কিন্তু এই বাংলা সেমাই অথবা বার্মিচিলি সেমাইটা সবাই অনেক বেশি পছন্দ করে। তবে এটা কিভাবে পারফেক্টভাবে রান্না করতে পারবেন, কোনো রকম ছানা কেটে যাবে না, সেই টিপস অ্যান্ড ট্রিক্স সহ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি যারা নতুন কিংবা পুরাতন হলেও আপনাদের একটু হলেও কাজে দিবে। শুধুমাত্র কতগুলো টিপস ফলো করলে আপনাদের এই সেমাইটাও এত বেশি পারফেক্ট হবে, দুধ চিনিরও পরিমাপটা ঠিক থাকবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে সাতশো এমএল লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, অর্থাৎ চার টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। দুধটা ফুটে ওঠা পর্যন্ত জাল করব। এখন দুইটা তেজপাতা আর চারটা এলাচ দিয়ে দিচ্ছি, এতে করে দারুণ একটা সুঘ্রাণ আসবে। দুধটা পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নিয়েছি। যখন ভালো করে ফুটে উঠবে তখন এর মধ্যে তিন টেবিল চামচ গুঁড়ো দুধ আর তিন টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আমি প্রথমে কিন্তু চার টেবিল চামচ চিনি ব্যবহার করেছি, যেহেতু আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করেছি তাই চিনির পরিমাণটা প্রথমে কমিয়ে দিয়েছি। এরপর এই সব কিছু ভালো করে মিশিয়ে জাল করতে থাকবো। এই সেমাইটা রান্না করার জন্য দুধটা কিছুটা ঘন করতে হবে, তাই চুলার আঁচটা কমিয়ে রেখে আমি অন্য চুলায় সেমাইটা ভেজে নিচ্ছি। সেমাই ভেজে নেওয়ার জন্য এখানে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে ঘি দিয়ে ভাজা যায়, কিন্তু ঘি দিয়ে যদি আপনি সেমাইটা ভেজে নেন তাহলে যখন দুধের মধ্যে দিবেন ছানা কেটে যাবে, অথবা যখন এই সেমাইটা ঠান্ডা করতে ফ্রিজে রেখে দিবেন দেখবেন উপর দিয়ে সর পড়েছে। তাই আমি আপনাদেরকে বলবো ঘি দিয়ে এই সেমাইটা না ভেজে তেল দিয়ে ভেজে নেবেন। তেল দিয়ে ভেজে নিলেও কিন্তু এই সেমাইটা খেতে দুর্দান্ত মজার হয়। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা লোয়ে রেখে সেমাইগুলো ভাজতে হবে যেন পুড়ে না যায়, কারণ কালচে হয়ে গেলে সেমাইটা দুধে দেওয়ার পরে উপর দিয়ে যখন ভেসে উঠবে তখন দেখতে একেবারেই বাজে লাগবে। তাই অল্প আঁচে রেখে লাল করে সেমাইগুলো ভেজে নিতে হবে। আমি এখানে একশো গ্রাম সেমাই ব্যবহার করেছি আর সেমাইটা গুঁড়ো করে নিয়েছি। এই পর্যায়ে সেমাইটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর দুধের মধ্যে এই সেমাইগুলো দিয়ে দিব। আমি এই সেমাইটা তেল দিয়ে ভেজেছি, তাই দুধে কিন্তু কোনো রকমের ছানা কেটে যায়নি। কিন্তু ঘি দিয়ে যদি আপনি সেমাইটা ভেজে নেন তাহলে কিন্তু দুধে দেওয়ার সাথে সাথে ছানা কেটে যাবে। দুধটা প্রায় তিন ভাগের দুই ভাগ হয়ে এসেছে। এর পর্যায়ে আমি সেমাইগুলো দিয়ে দিয়েছি। এখন চেক করে স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। চুলা আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে এ পর্যায়ে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে আমাদের সেমাইটা। আমি এখানে একশো গ্রাম সেমাইয়ের জন্য সাতশো এমএল দুধ নিয়েছি। যখন এটা পাঁচশো এমএলে চলে এসেছিলো তখন আমি সেমাইগুলো দিয়েছি। এ পর্যায়ে আমি সেমাইটা নামিয়ে নিয়েছি। এখন উপর দিয়ে কিছু কিশমিশ আর বাদাম কুচি দিয়ে পরিবেশন করব।
আপনারাও যদি এই রেসিপিটা হুবহু ফলো করেন তাহলে কিন্তু এরকম পারফেক্ট দুধ সেমাইটা রান্না করে নিতে পারবেন, যেটার স্বাদ মুখে লেগে থাকার মতো। সবাই এই সেমাইটা অনেক বেশি পছন্দ করবে। এটা অনেক ক্রিমি আর খেতেও অনেক বেশি মজার। আমি আশা করব যারা নতুন আছেন তাদের একটু হলেও উপকারে আসবে। আর অবশ্যই এই রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় এই সেমাইটা রান্না করে দেখবেন, অনেক বেশি পছন্দ করবে সবাই। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এরকম সহজ মজার রান্নার রেসিপিগুলো পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।